ওয়াও ওয়াও, ভাই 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 ভাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে আছি fantasy kingdom. এখানে দেখেন, যদি আমরা শুধু এন্ট্রি নিতে যাই তাহলে কিন্তু মাত্র পাঁচশো টাকাতে ঢুকতে পারবো, আর যদি এক হাজার টাকায় ঢুকেন তাহলে কিন্তু আপনারা বারোটা রাইড পাবেন। আর স্টুডেন্টসের জন্য কোনো ডিসকাউন্ট আছে? আপনারা যদি কম্বো প্যাকেজ নিতে যান তাহলে কিন্তু পনেরোশো টাকা পড়বে, পনেরোটা রাইড আছে, প্লাস ওয়াটার কিংডমেও কিন্তু আপনারা এন্ট্রি পেয়ে যাবেন। ধন্যবাদ।
এটার সাথে একটু কথা বলার ছিল। আপনি হচ্ছে go cart আর হচ্ছে টর্নেডোটা করতে পারবেন। হ্যাঁ, এটার মধ্যে করে দিচ্ছি। আর একটা সাথে আইসক্রিম আছে।
বিষয়টা যেটা হলো, আমরা কিন্তু গো কার্টে চড়তে পারবো, মানে হচ্ছে নর্মাল এক হাজার টাকার টিকিটে go cart হয় না, বাট আমাকে go cart দিয়েছে ওনারা, জিনিসটা দেখে অনেক ভালো লাগলো। তো আমরা কিন্তু এখন fantasy kingdom প্রবেশ করতেছি, গিয়ে দেখি কী কী রাইড আছে, সবগুলো রাইড মজা করার চেষ্টা করব। এটা হচ্ছে fantasy kingdom roller coaster. এদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে ঘুরে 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 দেন আবার এদিক দিয়ে আসবো। Thank you. এত সামনের দিকে যাচ্ছি,
বন্ধু ছেড়ে দিয়েছে।
আল্লাহ আল্লাহ, ফোন যেন না পড়ে যায়। ও ভাই, এটা কি ছিল ভাই? I don't know video কতটুকু কমপ্লিট হয়েছে। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমরা এখন আছি fantasy kingdom, এন্ড আমরা কিন্তু অলরেডি rolar coaster ride করে ফেলেছি। এখন আমরা ম্যাজিক কার্পেট উঠবো। এটা কিন্তু দেখে কিছুই মনে হচ্ছে না, বাট এটাতে উঠলে কিন্তু বোঝা যাবে যে এটা আসলে কতটা ডেঞ্জারাস। মাঝখানে বসি, এটাতে যদি চড়েন মাথা রাতে আওলায় যাবে, এত ফিল পাবেন, এত ভয় পাবেন, পুরা মাথা নষ্ট। ও হো, এটা এটা কি ছিল ভাই? এটা কি ছিল ভাই? মানে বড় মানুষরা ভয় পায়, বাচ্চারা তো এখানে আমার গলাটার উপরে ফেটে গেছে। এটা হচ্ছে শান্তা মারিয়া। তো এখন আমরা fantasy kingdom এর শান্তা মারিয়াতে উঠবো। তো এটাকে যখন উঠবো আমার প্রবাবলি ফোনটা নিচে রেখে তারপর উঠতে হবে। So let's go. আমি একাই যাচ্ছি, আর কেউ নাই এখানে। ভালোই ভালোই। এই যে এই যে এই যে এই যে নিচে নিচে নামার সময় ভয় লাগে বেশি ভাই, উপরে উঠতে কোনো ভয় নাই, এবার নিচে নামার সময় মানে খুবই থ্রিল পাচ্ছি আর কি। আমি এলোমেলো করে ঘুরতেছি। ও আচ্ছা, এখানে টর্নেডো আছে, টর্নেডোটা এনজয় করবো। এটা মেইনলি হচ্ছে থ্রি ডি মুভির মতো আর কি। সো আমরা এখন টর্নেডোর সামনে আছি। fantasy kingdom কে আমি আরেকবার ধন্যবাদ জানাতে চাই আমাকে এক হাজার টাকার মধ্যেই টর্নেডোটা দেওয়ার জন্য। চলো আমরা এটাতে উঠবো। দেখেন এখানে কিন্তু দেখেন কত সুন্দর করে ঘুরতেছে আর কি। Wow wow. আমি কিন্তু এর আগে কখনোই ভিআর পড়ি নাই, তো এই প্রথম আমার ভিআর এক্সপিরিয়েন্স হবে। হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি fantasy kingdom এর টর্নেডোতে। এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা যদি আপনারা ভিতরে এসে টিকিট কাটতে চান। ও ও ও এটা কি? ওয়াও, ও মেবি শেষ। এটা অ্যাকচুয়ালি রিয়েল ফিল দেয়। এটা বেস্ট ছিল ভাই, এটা বেস্ট ছিল একদম। মানে এখানে আপনাদের আসতেই হবে, এত ভালো ফিল দেয়। এখন আমরা এই জিনিসটাতে উঠবো। সেটা আমাকে এক্সট্রা নিতে হচ্ছে, এটা আমি কিন্তু প্যাকেজের মধ্যে পাইনি। টিকিট হয়ে গেছে, এখন আমরা ড্রপ টুইস্টে উঠবো। মেবি ক্রেজি কিছু হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমরা আছি fantasy kingdom এ। মেবি ক্রেজি কিছু হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভয় লাগে ভালোই। I guess কখন যে ফেলে দেয় ভয় লাগতেছে, কখন যে পুরাটা ফেলে দেয় ভয় লাগতেছে। না খুব বেশি ভয়ানক না, বাট ভাই সবগুলো রাইড এখনো পর্যন্ত যেগুলোতে উঠছে সবগুলোই বেস্ট, সবগুলোই।
ভয় লাগে না? ভয় লাগে না গো?
না খুব বেশি না, একদম নিচে নামাইলে ভয় লাগতো, বাট আস্তে আস্তে নামায়।
শোনো শোনো, তোমার এই বয়সে যদি ভয় লাগে তাহলে দুনিয়া উদ্ধার করবে কা কোন?
জি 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 হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি fantasy kingdom বাম্পার কারে। অ্যান্ড এটা চালাই অনেক মজা লাগছে। এখনো চলতেছে। ও, আমি ভাবছি শেষ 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 শেষ।
ধন্যবাদ সবাইকে, নির্ধারিত সময় শেষ।
ভালো ছিল। তো এটা হচ্ছে একটা ফুড কর্নার। ও ওয়াও, এটা হচ্ছে fantasy kingdom. অ্যান্ড এখানে এসে আমার অনেক ভালো লাগছে। আমার মানে কি বলবো, পুরো আমি যে রাইডগুলো এক্সপিরিয়েন্স করেছি সবগুলো অনেক মজা। এখন আমাদেরকে অ্যানাউন্স করে দেওয়া হলো এখন গো কার্ট রাইডটা শুরু হবে। সো চলেন আমরা গো কার্টটা এনজয় করি। তো এখন আমরা গো কার্টে যাবো অ্যান্ড গো কার্টে গিয়ে অ্যাকচুয়াল রেস করবো, চলেন। তো দেখেন এটা হচ্ছে fantasy kingdom go cart section. এখান দিয়ে কিন্তু আমরা কারগুলো রাইড করবো, ঠিক আছে? এক্সকিউজ মি, আমার কাছে টিকিট আছে, এখানে কি আরও কোনো কাজ আছে আমার? কিছুক্ষণ পরে মেবি আমরা রাইড করব, এখনও মানুষজন আসেনি, মানুষজন আসলে আমরা হচ্ছে রাইড করব। এখানে আমরা এন্ট্রি করালাম মাত্রই। তো দেখি গো কার্ট আসলে কীরকম। এগুলো হচ্ছে গো কার্টের আর কি কার, তো এগুলো হচ্ছে আমরা এখন রাইড করব। হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি fantasy kingdom গো কার্টে। তো আমরা এখন রাইড করব, যদিও মানুষজন নাই, আমাদের একাই রাইড করতে হবে। ওইখানে একটা ভাইয়া রাইড করছে। অ্যান্ড fantasy kingdom অন্যতম এক্সাইটিং জিনিস হচ্ছে এই গো কার্ট। তো যারা যারা গো কার্ট এক্সপিরিয়েন্স করতে চান তারা কিন্তু এখানে এসে গো কার্ট এক্সপিরিয়েন্স করতে পারেন। এখন আমরা একটা সুন্দর দেখে একটা অ্যাক্টিভ একটা কার নিব, এটাতে বসি। করতে
সবুজটা চলবি, লালটা ব্রেক, কত ধাক্কা ধাক্কা লাগলে শেষ,
ধাক্কা লাগলে শেষ, আমরা কয় ল্যাপ দিতে পারবো?
না লাগলে তিনবার।
ও আচ্ছা, ওকে। এটা হচ্ছে অ্যাকচুয়াল রিয়েল কারের মতো, আমরা হচ্ছে কোনো জায়গায় ধাক্কা দিতে পারবো না। ডান পায়ে। গাইস আমরা এখন গো কার্টে যাচ্ছি, আমরা এখান থেকে তিনটা ল্যাপ দিব। ও সেই ভাই সেই, আমি কিন্তু ভাই সেই মানে আগুন চালাই, ঠিক আছে? আমি ফিউচারে অনেক ভালো একটা রাইডার হবো, বুঝতেছেন? ও ও একদম অ্যাকুরেট জায়গায় এসে কিন্তু থামাই দিছি। ওকে, ওয়াও, thank you ভাই, thank you. তো অনেক ভালো এক্সপিরিয়েন্স ছিল গো কার্টে। এটা তিনটা জায়গায় চারটা ল্যাব দিয়ে দিয়েছি, ওনারা আমাকে থামায় নাই। আমি কিন্তু fantasy kingdom সব কিছু দেখাইছি, এমন না যে কোনো কিছু বাদ রেখে গেছি। সো চলেন, আপনারা যারা fantasy kingdom আসবেন তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর রাইড এনজয় করতে পারবেন। আর আমরা এদিকে যাচ্ছি, এদিকে আমি কখনোই আসি না, এদিকে কী কী রাইড আছে আমি জানিও না। এটা ইয়ার মতোই আর কি, যে শান্তা মারিয়ার মতোই, বাট এটা ছোট আকারে বাচ্চাদের জন্য মেবি। fantasy kingdom ব্যাপারে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এটা হচ্ছে কনকর্ড গ্রুপের আন্ডারে আছে আর কি, ওরা বানিয়েছে দুই হাজার দুই সালে। তো অলমোস্ট তেইশ বছর হয়ে গেছে কিন্তু fantasy kingdom ওপেন হয়েছে, আমার জন্মেরও অনেক আগে। তো এখন আমরা এটাতে উঠবো না, এটা ঠিক আছে, এটা খুব বেশি ভয় না, বাট আমার মাথা ঘুরাইতেছে, আমার এগুলাতে মাথা ঘুরায় ভাই, মাথা ঘুরায়। নাইমা যাবো, নাইমা যাবো, মাথা ঘুরায় আমার, বমি পাইতেছে ভাই, বমি পাইতেছে পুরা। এদিকে বাচ্চাদের জন্য রোলার কোস্টার আছে। আশা করবো এই ভিডিওটাতে আপনারা অনেক ভালো সাপোর্ট দিবেন। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিন, একটা ভালো ফিল পাওয়া যাচ্ছে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর মাছ। এটা হলো হুইলি বার্ড, তাই না ভাইয়া? এটা কি একজনের জন্য ছাড়া যাবে? আচ্ছা, আর কফি কাপটা কোন দিকে? তো এটা তো উঠতেছি না, কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি যে আমার মাথা ঘুরায় এগুলোতে। তো আপনারা যারা ঘুরতে পছন্দ করেন, মাথা রাথা ঘুরে যারা বমি করতে পছন্দ করেন, তারা কিন্তু এটা তুলতে পারেন। আমার মানে দেখেই এগুলো তুলতে ইচ্ছা করে না, কারণ আমার ঘুরানো একদম পছন্দ না। এই দেখেন, আচ্ছা এটা হচ্ছে ইজি ডেইজি। আমার ইজি ডেইজি যেটা খুঁজতেছিলাম এটা হচ্ছে সেই ইজি ডেইজি, বাট এটাতে এখন আমি উঠবো না। সুন্দর একটা রকেট দেওয়া আছে। হ্যাঁ, ওকে, ওয়াও, কিছু তো দেখা যাচ্ছে না। এখানে যে আমি ক্যামেরা নিয়ে ঢুকতেছি, এত কিছু দেখাচ্ছি, তারপরে কিন্তু ও আরে <laughs> তারপরে কিন্তু fantasy kingdom কেউ আমাকে কিছু মানে নিষেধ করতেছে না। এই জিনিসটা আমার অনেক ভালো লাগতেছে। এখানে দেখেন বিভিন্ন রকমের রেস আছে, তো আমরা যদি এই গাড়িতে উঠি তাহলে কিন্তু আমরা এখান থেকে গেমগুলো খেলতে পারবো, ঠিক আছে?
আমরা যে সাফারি সাফারি পার্কের নাইনটি মুভি দেখেছিলাম, এটা কিন্তু সেটাই, বাট এটা দেখে আরও অ্যাডভান্স লাগতেছে। এগুলো কিন্তু আমরা বাহিরের দেশে দেখি যে এরকম গেম খেলা যায়, বাস এগুলো কিন্তু আমরা চাইলে এখানে টাকা দিয়ে কয়েন দিয়ে এরপর হচ্ছে গিয়ে আমরা এই ডলগুলো আমরা তুলতে পারবো। এইটা দেখেন, এটা হচ্ছে আর কি ভিআর পরে হচ্ছে এখানে মেবি ফাইট করে। সো দেখেন আপনারা এখানে চারজন হলে এখানে ঢুকতে পারবেন। তো দেখুন এভরিওয়ান, এটা হচ্ছে fantasy kingdom এর রক অ্যান্ড রোল। ভাই এটা কি দেরি হবে ছাড়তে? আপনি একটু যদি কিছু মনে না করেন ক্যামেরাটা
এটা অন আছে?
অন আছে, অন আছে। হ্যাঁ ভালো, মাথা টাথা ঘোরাচ্ছে না, যদিও এটা ঘুরতেছে, বা যখন দেখি যখন ঝাঁকুনি দিবে না তখন দেখি কি অবস্থা হয়। ধাক্কা তো একটা খাইলাম পুরা। ফ্রেন্ডরা মিলে উঠলে বেশি মজা লাগবে এইটা ভাই। ফ্রেন্ডদের সাথে আসতে হবে। ভাই থামাই দেন, থামাই দেন ভাই, থামাই দেন। এটা যদিও thank you ভাই, এটা যদিও ঘুরে বাট মাথা কিন্তু ওরকম ঘোরায় না, তো ভালোই মজা আছে। ফুড কোর্ট আছে এখানে, ওখানে মার্চেন্ডাইজ শপও আছে। আমার কিন্তু সবগুলো রাইড ঘোরা শেষ। লাস্টলি এই পাশের এই কফি কাপটা আছে, বাট কফি কাপ দেখেই মনে হচ্ছে যে এটা ঘুরবে, সো আমার মাথা ঘোরানোর কোনো ইচ্ছা নাই, তো আমি কফি কাপটাও স্কিপ করছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। fantasy kingdom থেকে চলে যাচ্ছি, হয়তো আবারও আসবো ফ্রেন্ডদের সাথে ওয়াটার কিংডমটা এক্সপিরিয়েন্স করার জন্য। যেহেতু এখন শীতের সময়, এই শীতের মধ্যে কেউ ওয়াটার কিংডমে আসলে যাচ্ছে না, যার কারণে আমি একা একা গিয়ে কোনো মজাই পাবো না। সো গরমের সময় যদি আবার কখনো আসি তাহলে ওয়াটার কিংডমটা আপনাদেরকে দেখাবো। fantasy kingdom কিন্তু আশুলিয়ার এখানে অবস্থিত। বাইপাইল চিনেন অনেকে, বাইপাইল আসতে পারেন। যদি আপনারা উত্তর দিক থেকে আসেন তাহলে বাইপাইল আসবেন, বাইপাইল থেকে হচ্ছে fantasy kingdom এসে যাবেন। আর যদি আপনারা ঢাকা থেকে আসেন তাহলে কিন্তু আশুলিয়া হয়ে তারপর fantasy কিংডমে আসতে হবে। আশা করি লোকেশন নিয়ে প্রবলেম হবে না, সবার কাছে ফোন আছে, সবাই গুগল ইউজ করেন, গুগল ম্যাপ ইউজ করে fantasy কিংডমে চলে আসবেন। দেখেন আমাদের ঘোরা শেষ, সো এখন চলে যাচ্ছি। এই এখানে কিন্তু আপনাদের যাতায়াতে অনেক প্রবলেম হবে, যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু এখানে যাতায়াত করতে খুবই প্রবলেম হবে, কারণ এখন রাস্তার কাজ চলতেছে, এখানে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে। তো বসে এখানে,
বসেন, সমস্যা নেই।
অ্যান্ড এখানে কিন্তু এখন আপাতত কোনো রকমের বাস চলতেছে না, সো আপনারা যদি আসেন তাহলে অটো করে আসতে হবে। এই যে দেখেন, এই হচ্ছে অবস্থা। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।